বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সবচেয়ে ছোট জগন্নাথ বিশ্ববিদ্যালয়। চলুন জেনে নেওয়া যাক আয়তনের দিক দিয়ে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বড় দশটি বিশ্ববিদ্যালয়ের নাম, আয়তন, অবস্থান সম্পর্কে। আয়তনের দিক থেকে দশম স্থানে রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যার আয়তন পঁয়ষট্টি একর। রাঙামাটি জেলায় এক জুলাই দুই হাজার এক সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নবম স্থানে রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসের আয়তন সত্তর দশমিক ঊনসত্তর একর। টাঙ্গাইলের সদর উপজেলার উত্তর পশ্চিমে বারো অক্টোবর উনিশশো নিরানব্বই সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। অষ্টম স্থানে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আয়তন পঁচাত্তর একর। রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে বারো অক্টোবর দুই হাজার আট সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। সপ্তম স্থানে রয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আয়তন পঁচাশি একর। দিনাজপুরের বাঁশেরহাট নামক স্থানে এগারো সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ষষ্ঠ স্থানে রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আয়তন একশো এক একর। নোয়াখালী জেলার সদর উপজেলার নোয়াখালী মৌজায় আইন পাশের মাধ্যমে দুই হাজার এক সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। সেশন শুরু হয় দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সালে। পঞ্চম স্থানে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, আয়তন একশো ছয় একর। খুলনা মহানগরী থেকে তিন কিলোমিটার পশ্চিমে খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্ন ময়ূর নদীর পাশে গল্লামারীতে উনিশশো একানব্বই সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। চতুর্থ স্থানে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আয়তন একশো নয় দশমিক সাতানব্বই একর। পটুয়াখালীর প্রবেশপথে পটুয়াখালী বরিশাল মহাসড়কের লেবুখালীস্থ পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্কোয়ার থেকে পাঁচ কিলোমিটার পূবে দুমকি উপজেলা সদরে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। আট জুলাই দুই হাজার সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। তৃতীয় স্থানে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, আয়তন একশো পঁচাত্তর একর। খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলায় বাইশ নভেম্বর উনিশশো উনআশি সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় স্থানে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আয়তন দুইশো চুয়াল্লিশ দশমিক উনিশ একর। ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোডের পশ্চিম পাশে এবং কুমিল্লা শহর থেকে প্রায় নয় কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি। ময়নামতির শালবন বিহার নামক স্থানে আটাইশ মে দুই হাজার ছয় সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। প্রথম স্থানে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আয়তন তিনশো বিশ একর।
সিলেট শহর হতে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কুমারগাঁওয়ে পঁচিশ আগস্ট উনিশশো ছিয়াশি সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই দশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়টিতে আপনার পড়ার ইচ্ছা আছে কমেন্টে জানিয়ে দিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।